নমস্কার, আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকের আবারও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন প্রায় 9টা। আজকে অনেক সকালবেলা ঘুম থেকে ওঠা হয়েছে। ঘুম থেকে উঠে আমি বাসি কাজকর্ম সেরে স্নান করে ঘরের পুজো সেরে নিয়েছি। আর এই যে মিস্ত্রিরা চলে এসেছে, আজকে কিন্তু কাজ করছে, ঘরের কাজ। তো প্রথমে হচ্ছে এই যে মানে প্রথম যে খুঁটিটা গাড়া হবে, তো সেখানে তো পুজো করতে হবে। তো তাই কিন্তু আমি সকাল সকাল স্নান করে ঘরের পুজোটা সেরে নিয়েছি। এবার খুঁটি পুজোর জন্য সমস্ত কিছু আমি আস্তে আস্তে করে রেডি করে নেব। তো প্রথম যে খুঁটিটা গাড়া হবে, তো সেখানেই মানে পুজোটা করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ, মানে যেই দিকে করতে হয় সেই দিকেই মানে করছি আর কি। তো আমি তো আর অত কিছু জানি না, মাকে ফোন করে জিজ্ঞাসা করা হয়েছে, মা কিছুটা শিখিয়ে দিয়েছে। আর মিস্ত্রিরাও বলে দিচ্ছে যে এইভাবে এইভাবে করো। তো সোনা রূপার জলও নাকি লাগবে এখানে। তো তাই একটা মানে কাঁসারের বাটিতে আমি সোনা রূপা ভিজিয়ে রেখেছিলাম। তো সেই জলটা আমি মানে যেখানে খুঁটিটা গাড়া হবে সেই গর্তে দিয়ে দিয়েছি। তারপর কিছু খুচরো টাকা, তারপর এখানে এই যে খুঁটি পুজোর জন্য মানে কিছু বাতাসা, খেজুর, কলা এসব দিয়ে পুজোটা করব। একটু মিষ্টি হলে ভালো হতো, তবে সকালবেলা ও মানে যাওয়ার সময়ই পেল না। যেহেতু এখানে আশেপাশে কোনো মিষ্টির দোকান নেই বললেই চলে, ওই মিষ্টি আনতে হলে ওই মানে হ্যামিল্টন যেতে হবে।
ওই ঘরটা দেওয়া হয়েছে, ওই যে উপরে না?
তো দেখো পুজো করা কিন্তু হয়ে গেছে। আর পুজো করার পর কিন্তু প্রথম যে খুঁটিটা সেটা কিন্তু গাড়াও হয়ে গেছে। আর মানে খুঁটিতে ওই মানে শালু কাপড়, তারপর হচ্ছে একটা ঘট, ঘটের মধ্যে যা যা দিতে হয় সবটাই দিয়ে তারপর ঘরটা কিন্তু উপরে বাঁধা হয়েছে আর কি।
পুজো করার বেশ মানে 1-1.5 ঘন্টা পর কিন্তু প্রসাদটা আমি তুলে নিয়েছি। মানে ঘরে যে পুজো করেছিলাম সেই প্রসাদ, তারপর খুঁটি পুজোর প্রসাদ সবটা একসাথে নিয়ে নিয়েছি। তো সবাইকে কিন্তু আমি প্রসাদটা দিয়েছি, আর আমিও খেয়েছি, ওকেও দিয়েছি। আর ও কিন্তু আজকে ছুটিতে রয়েছে, তো আজকে একটা বিয়েবাড়ির নেমন্ত্রণও আছে, সেখানে যেতে হবে। তো এখানে আমি দুধ চা বানিয়ে নিয়েছি, এখন প্রায় 12টা মতো বাজে। প্রথম দিনেই ওনাদেরকে চা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, মানে সকাল থেকে দুপুর হয়ে গেল। তার কারণ ওই যে পুজো টুজো করা হলো তো, তাই প্রথম দিনেই একটু দেরি হলো চাটা দিতে, তারপরে থেকে তো আর মানে দেরি হবে না, তার কারণ এই যে প্রথম দিনে পুজো টুজো করা হলো তাই। তো চলো ওনাদেরকে চাটা দিয়ে আসি। ওনাদেরকে চাটা দিয়ে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে রান্না বসাতে। বেগুন ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ডিমের অমলেট করব। তো আজকে ওই ডিম অমলেট করে আলু আর টমেটো দিয়ে রান্না করব আর কি। তোমাদেরকে তো আগেও বলেছি আমি ভিডিওতে যে আমার আবার গোটা গোটা ডিমের ঝোল একদমই ভালো লাগে না। এই অমলেট করে যদি মানে রান্না করি তাহলে বেশ ভালো লাগে খেতে। তো এখানে দুটো ডিম আমি একসাথেই ফেটিয়ে নিয়েছি। তো অমলেট করে তারপর আলু টমেটো দিয়ে মানে রান্না হবে। বেশি একটা ঝোল না, আবার বেশি একটা মাখা মাখাও না। কালকের কিছুটা ডালও রয়ে গেছে। আর বেগুন ভাজা করলাম 2 পিস, আর হচ্ছে সাথে অমলেট কারি। তো এই দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, আর রাত্রিবেলা তো বিয়েবাড়ি রয়েইছে। তো এখানে আমি অমলেট কারির জন্য একটু জিরে ফোড়ন দিলাম, আর এই যে একটু মানে বড় বড় করে আলু কেটে রেখেছি, তো সেই আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা বেশ কিছুক্ষণ ধরে ভাজাভাজি করে তারপর যা মশলা দেওয়ার তারপর দেব। তবে আজকে কিন্তু আমি বাটা মশলা দেব না, তো একটু মানে ওই আদা রসুন থেতো করে রেখেছি, তো সেই দিয়েই কিন্তু রান্নাটা করব। আর শেষে তো ধনেপাতা রয়েইছে। শীতকালে না ধনেপাতা দিলে মানে যে কোনো সবজিতেই আর কি মানে বেশি একটা মশলার প্রয়োজন হয় না। ধনেপাতা দিলেই না সবজির একটা আলাদাই টেস্ট চলে আসে আর কি।
যেহেতু প্রথমে আলুগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম, তো আলুগুলো কিন্তু ভাজতে ভাজতেই মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। তো খুব অল্প করে আমি ঝোলের জন্য জল দিয়েছি, আর ডিমের অমলেটগুলো এবার দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে ধনেপাতা দেবো, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব সবজিটা। তো এই যে দেখো অমলেট কারি একদম রেডি, আর আমরা কিন্তু খেতেও বসে গেছি। তো দেখো কোনো বাটা মশলা ছাড়াই কিন্তু সবজিটা এতটা ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এখানে কালকের কিছুটা ডাল রয়েছে, তো সেটাও আমি গরম করে নিয়েছি। আর এই যে বেগুন ভাজা, তো আমি তো প্রথমে বেগুন ভাজা দিয়েই খাবো। আমার বেগুন ভাজা দিয়ে গরম ভাত খেতে বেশ ভালো লাগে, তো এই দিয়ে আমার অর্ধেকটা ভাত খাওয়া হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, তো এতটা পরিমাণে ঘুম পাচ্ছে, মনে হচ্ছে না যে বিয়েবাড়িতে যাই, কিন্তু যেহেতু মানে নিজের মানুষ আর কি, তো বিয়েবাড়িতে তো যেতেই হবে। মানে বিয়েটা হচ্ছে আমার যে দেওর রয়েছে, তো আমার দেওরের নিজের শালার বিয়ে আর কি। তো আমাদের এখান থেকে ওই মানে 10-15 মিনিট, 10 মিনিট না, ওই 15 মিনিটের মতো রাস্তা আর কি। তো আমরা তো স্কুটি করেই যাব। তো আমাদেরকে বলেছিল যে একটু তাড়াতাড়ি যেতে, ওই দুটো মানে 2টা 2:30টার দিকে। তবে এই যে যেহেতু কাজ করছে মিস্ত্রিরা, মিস্ত্রিদেরকে তো ছেড়ে আর মানে আমরা বিয়েবাড়িতে চলে যেতে পারবো না, তাই না? তো ওনারা মানে কাজ করছেন, কাজ শেষ হবে, ওনারা বাড়িতে যাওয়ার পর আমরা মানে বেরোবো আর কি বিয়েবাড়ির জন্য। তো এখন প্রায় ওই 3টা 3:30 মতো বাজে। তো ওনাদেরকে আরও একবার করে চা বানিয়ে দিতে হবে। ওনারা কিন্তু দুপুরবেলা ভাত খেতে গিয়েছিল বাড়িতে, ভাত খেয়ে দিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার এসেছে, আবার এসে কাজ করছে। তো একটু পরে ওনাদের জন্য চা করে দেব, তবে চাটা নাকি ও করবে বিকেলবেলা। ও বলছে তুমি একটু বিশ্রাম নাও, চাটা আমি বানিয়ে নেব।
Mama.
একেই বলে লক্ষ্মী বর, না না সরি, নারায়ণ বর, মানে লক্ষ্মী বউয়ের নারায়ণ বর আর কি। কি সুন্দর করে সবার জন্য চা বানিয়ে দিল। আমি কিন্তু ওকে একবারও বলিনি চাটা বানানোর কথা, তবে ও তো দেখেইছে সকাল থেকে কি পরিমাণে দৌড়াদৌড়ি করে, মানে ছুটাছুটি করে কাজ বাজ করলাম। তো নিজের চোখে দেখেছে তো, তাই নিজে থেকেই চাটা বানিয়ে দিল। বেশ ভালো লাগে, মানে যখন মানে না বলা সত্ত্বেও যখন নিজে থেকে একটা কাজ করে দেয় না, তখন কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখো একদিনেই কিন্তু আমাদের ঘরের কাজ অনেকটা এগিয়ে গেছে। তো এই যে এই সাইডটাই কিন্তু আমার বারান্দা হবে, তো ঘরের মুখটা হচ্ছে রাস্তার দিকে হবে আর কি, আর বারান্দায় কিন্তু আমার দোকানটা হবে। তো এই যে দেখো এখন কিন্তু বিয়েবাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে নিয়েছি। কিছুক্ষণ আগে কিন্তু মিস্ত্রিরা বাড়িতে গেছে, মানে ওই 4:30টার দিকে হয়তো বাড়িতে গেছেন ওনারা। তো ওনারা যাওয়ার পরে আমি তৈরি হয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমার বিয়ের বেনারসিটাই পরলাম, তার কারণ শাড়িটা এতটাই সুন্দর, কেউ দেখে বলবে না যে এই শাড়িটা 9 বছর আগের। দেখে মনে হবে যে শাড়িটা যেন আজকে কিনে এনে আজকেই পরলাম, মানে একদমই নতুনের মতো। আর কালারটা যে এতটা সুন্দর, মানে লাল কালার ঠিকই, কিন্তু মানে সেটার মধ্যেও আবার মানে লাইট করে আর কি শাড়িটা। এই শাড়িটা যে কোনো বিয়েবাড়িতে পরার জন্য একদম উপযুক্ত। আর এই নীল কালার শাড়িটা মানে দানে দেওয়ার জন্য নিয়েছিলাম সকালবেলা। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক।
পাপড়টা সাইড করো তো একটু।
বিয়েবাড়িতে আসার পর অনেকক্ষণ বসেছিলাম সবাই মিলে, সবাই মিলে অনেক কথাবার্তা হলো, অনেক গল্প হলো। এবার হচ্ছে খেতে বসে পড়লাম। এখন প্রায় ওই 8:30 মতো বাজে আর কি। তো আমরা এসেছিলাম এখানে ওই 5:30টার মধ্যে এখানে পৌঁছে গিয়েছিলাম। তো নতুন বউকে তো আর দেখাতে পারলাম না, তো এই হচ্ছে নতুন বর।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হবে আবারও নেক্সট একটা ভ্লগে। টাটা।